চলে এসো সবাই তাড়াতাড়ি। ভালো আছি, তোমরা কেমন আছো?
সবাই চলে এসো, একটু তোমাদের সাথে গল্প করি, সময় কাটাই। হ্যাঁ বুড়ি, একদম ঠিক বলেছো, একদম বুড়ি হওয়া অসুবিধা কোথায়? তুমিও একদিন বুড়ো হবে, কোনো অসুবিধা নেই। এটাই তো নিয়ম না প্রকৃতির, এর বাইরে কিন্তু কেউ যেতে পারবো না। ভালো আছি, তোমরা কেমন আছো? চলে এসো সবাই, একটুখানি সময় কাটায় কথা বলে, একটু গল্প করলে ভালো লাগবে, জানো তো। সারাদিন কাজের পরে একটু যদি গল্প করার তোমাদের মতো নাতি নাতনি পাই, তাহলে কিন্তু আমার ভালোই লাগবে। তুমি বুড়ি হবে না তুহিন? হ্যাঁ বুড়ো তো একদিন বাবু হতেই হবে। তুমি কি বুড়ো কি জানি, জানি না বাবা, জানি না। যদি বুড়ো হও আর বুড়ো হওয়ার চান্স নেই, আর যদি না হও তো আছে, সময় আছে বাকি, অপেক্ষা করো। দেখছো ফোনই পড়ে যাচ্ছে। তুমি বুড়ো হবো না বললেই হবে? ফোন বলছে তোকে বুড়ো হতে হবে। চলে এসো, চলে এসো চটপট সবাই, কিছুক্ষণের জন্য এসছি, একটু গল্প করব। চলে এসো, ভালো লাগবে। বড্ড বোর লাগছে জানো তো, যার জন্য ভাবলাম না একটু লাইভ করি, দু চারজনের সাথে তো একটু গল্প করা যাবে। তুমি কেমন আছো নিবেদিতা? আমার বাড়ি সোদপুরে। তোমার নাম কি? আমার নাম হচ্ছে পুষ্পিতা, Care of Pushpita আমার চ্যানেল, আর একটা হচ্ছে পুষ্পিতা লাইফ জার্নি। হ্যাঁ আমার বয়স হয়েছে বাবু। বয়স হবে না কেন? কি বয়স কি আটকে রাখতে পারবে? বয়স তো হবার জন্যই, তাই নিয়ে আফসোস করো না, তোমারও হবে।
নিবেদিতা কেমন আছো? তোমার কমেন্টস অনেক দিন পাচ্ছি না, একটু খারাপ লাগছে, কমেন্টস করো কিন্তু। চলে এসো সবাই, চটপট চলে এসো। 100 বার আশীর্বাদ করব। সত্যি দেখছি তোমাদের বাংলাদেশের অবস্থা খুব খুব খারাপ লাগছে। সবাই ভালো থাকো গো, ঠাকুরের কাছে এটাই প্রে করি। আর তোমরা সবাই ভালো থাকো, আশীর্বাদ তো অবশ্যই করব। রান্না করা হয়ে গেছে সৌরভ? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছ, একদম একদম। শুয়ের মিটাপে গিয়েছিলাম। হ্যাঁ নিবেদিতা, একদম ঠিক বলেছ। আমি না তোমার মুখটা মনে রাখতে করতে পারছি না, যদি মনে করতে পারতাম আমার আরও ভালো লাগতো। যাই হোক, তুমি যে আমাকে মনে রেখেছো এর জন্য thank you so much. আর একভাবে আমাকে কিন্তু একটু কমেন্ট করো, একটু সাপোর্ট করো, মনের জোর দিও। না না, রান্না করেই রেখেছি সৌরভ, রান্না করা আছে। দাদা আর কাকু আঙ্কেল না খেতে পারলে হবে, আমাকে লাইভ করতে দেবে? রান্না বান্না করেই তবে বসেছি। একটা গান বলো। কি গান? এই বুড়ো বয়সে আবার এখন গান টান কি গো? ভালো আছো নিবেদিতা? আমাকেও 100 বার, তোমাকেও প্রাণ ভরে আমি আশীর্বাদ করছি সবাইকে। তোমরা তো সবাই নাতি নাতনি সন্তানের মতন, সবাইকে প্রাণ ভরে আশীর্বাদ করি। সবাই বড় হও, ভালো থাকো। চটপট চলে এসো, একটুখানি গল্প করে নি। হ্যাঁ বর্ণালী, ভালো আছি, তোমরা ভালো আছো তো? বড্ড বোর লাগে জানো তো কাজ করতে করতে। তারপরে ভাবলাম না, আমি তো লাইভ করিই না, লাইভ করতে বসলে অন্তত মিনিমাম 1 ঘন্টা তো লাগবে। আমি থাকি সোদপুর, উত্তর 24 পরগনার সোদপুরে থাকি।
হ্যাঁ নিবেদিতা, চেষ্টা তো করছি সোনা ভালো থাকার, ভালো আর থাকতে পারছি কোথায় বলো? কোনো ভিউজ নেই, কিছু নেই, এত পরিশ্রম করি এই বয়সে এসে কিছুই সেই আন্দাজে কিচ্ছু হচ্ছে না, মনটা ভেঙে যাচ্ছে, মনে হয় না ইউটিউব ছেড়ে দেবো, তারপরে ভাবি না ছাড়বো না, হারবো না, শেষ দিন পর্যন্ত আমি চেষ্টা করে যাব। তোমরাও আমাকে একটু সাপোর্ট করো। আমার এজ অনেক হয়ে গেছে, অনেক, দেখে বুঝছো না অনেক। আর তারপরে কি বলো তো, আমি না সাজি গুজি না, এই ডাই ফাই না করলে, ডাই করলে আবার একটুখানি মিনিমাম ঠিকঠাক লাগবে, ডাই করতে পারছি না ভাই, আমার হাই প্রেশারের রুগী, আমার অনেক অসুবিধা আছে, যার জন্যে যেরকম করে থাকি আমি সেরমভাবেই আসি। হ্যাঁ এটা আমি দেখেছি, তুমি আগেই লাইক দাও নিবেদিতা। থেকো সোনা, পাশে থেকো, তাহলে আমাদের মতন বয়স্ক মানুষরা একটু এগোতে পারবে। তোমরাও অনেক বড় হও, এগিয়ে যাও। কোথায় গো সুন্দর দেখতে, দূর আমার থেকে তোমরা সবাই ভালো। সারাদিন খেটে খুঁটে সংসারে আর সুন্দর বলো তো, কাপড়ও চেঞ্জ করতে পারি না, মাথাও ঠিক মতো আঁচড়াতে পারি না, আর এনার্জি পাই না গো। যেভাবে থাকি আমি সেভাবেই চলে আসি। এসো চটপট, তোমাদের সাথে কথা বলতে পারছি তো, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। চলে এসো সবাই, চটপট চলে এসো, আমার খুব ভালো লাগছে আজকে সবাই মোটামুটি তোমাদেরকে পেয়ে না আমার খুব ভালো লাগছে কথা বলতে। চলে এসো, খানিকক্ষণ একটু তোমাদের সাথে গল্প করে নিই। তোমরা তো সমবয়সীরা কথা বলোই, একটু আমাদের মতো মাসিমা কাকিমা ঠাকুমা জেঠিমাদের সাথেও একটু কথা বলো, না হলে ভালো লাগবে কি করে। চলে এসো, দেখছো আমি খাটে গুছিয়ে বসে আছি তোমাদের সাথে গল্প করব বলে। রান্না বান্না কিন্তু সেরেছি জানো তো, না হলে হয় বলো, গল্প করে উঠে খিদে পাবে, ওদেরও খিদে পাবে, দিতে হবে। Thank you, thank you.
Thank you তোমাদেরকে, বর্ণালী আর নিবেদিতা, তোমাদের দুজনকেই thank you so much. আর তোমরা আমার থেকে অনেক অনেক ছোট, অনেক ছোট, অনেক ভালোবাসা তোমাদের জন্য। এইভাবে সব সময় না একটু সাপোর্ট করো, আর যেখানে ভুল হচ্ছে ধরিয়ে দেবে, ভুলটা ভুল, ঠিকটা ঠিক। সে আমিও তো মানুষ, তাই না? আমি যে সব ঠিক বলবো তা তো হয় না। ভুলটা ভুল, ঠিকটা ঠিক, ঠিক সেটা তোমরা একটু ধরিয়ে দেবে। তোমাদের কমেন্টসের জন্য ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। চলে এসো, 13 মিনিট হলো, তোমরা যে এসেছো আমার কপাল। আমি না লাইভ করতে ভরসা পাই না, যে জানি কখন আসবো, কখন লাইভ ঘোষণা করবো, আগের থেকে কমিউনিটি দেবো, সে দিয়ে হয়তো রক্ষা করতে পারলাম না, সবাই হাসাহাসি করবে, ওই জন্য আমি ওসব দিতে না ভরসা পাই না। কারণ আমি তো নিজের পজিশন নিজে জানি যে কখন কি পারবো, আগের থেকে বললে হয়তো আমি পারবোই না, বুঝতে পারছো তো? যার জন্যই আমাকে এইভাবেই করতে হয়। তবে চেষ্টা করছি জানো তো, সবার মতন বেশ ঘোষণা করে লাইভ করলে ব্যাপারটা অনেক ভালো হয়, সেটা আমিও জানি। দেখা যাক কি করতে পারি না পারি, চেষ্টা তো করছি। ঘরে বেশ গুছিয়ে বসলাম, বসে বাড়ির লোকদের বলে এলাম এখন আমাকে ডাকবে না, আমি একটু লাইভ করব, ওরা ওদের মতন আছে, আমি আমার মতন লাইভে বসলাম। চলে এসো সবাই, চলে এসো, আমার খুব ভালো লাগবে। তাহলে তোমাদের কিছু প্রশ্ন থাকলে করতেই পারো।
চলে এসো, আমার নতুন বন্ধুরাও চলে এসো, আমার পুরনো বন্ধুরাও চলে এসো। হ্যাঁ, নমস্কার, নমস্কার। ভালো আছি। তোমরা কেমন আছো সবাই? আমি কিন্তু তুমি করেই বলছি, হ্যাঁ। তোমরা সবাই কেমন আছো? ঠিক আছে, সবাই ভালো থাকো। ভগবান সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকো। আমার বাসা হচ্ছে নর্থ, মানে উত্তর 24 পরগনার সোদপুরে আমার বাড়ি, মানে বাসা। তোমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে। তোমরা কোথায় থাকো? তুমি কোথায় থাকো? বাংলাদেশ? ইন্ডিয়াতে আমার বাড়ি একদম পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে আমার বাড়ি। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশের এখন তো যা দেখছি খুব খারাপ লাগছে। তবে ঠাকুরের কাছে প্রে করি সকলের ভালো থাকো, সবাই তোমরা ভালো থাকো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার পরিবার নিয়ে। তোমাদের বাংলাদেশের অবস্থা এই মুহূর্তে কেমন? ভালো আছো তো তোমরা? ভালো আবার খারাপ, বুঝতে পারছি গো, বুঝতে পারছি, সত্যি। ঠাকুর আছে, চিন্তা করো না, ঠাকুর ঠিক ভালো রাখবেন। ভগবানের ওপর বিশ্বাস রাখো, ঠিক ঠাকুর ভালো রাখবেন।
নোটিফিকেশান পাও না? নোটিফিকেশান দিয়ে দেবো, পাশে থেকো নিবেদিতা, অবশ্যই পাশে থেকো, আমি দিয়ে দেবো। হ্যাঁ রহমান, এমডি রহমান, হ্যাঁ নিশ্চয়ই তোমাদের সকলের জন্য আমি দোয়া করি ঠাকুরের কাছে, প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য। সবাই ভালো থাকো গো। যা হয় কি অবস্থা হয়ে গেল বাংলাদেশটার, খুব খারাপ লাগছে দেখে। পাবে পাবে নিবেদিতা পাবে। আর আসলে কি বলো তো, তোমার আঙ্কেলের না শরীরটা খারাপ যাচ্ছে, তার জন্য আমি একটু ডিসব্যালেন্স হয়ে গেছি, মানে আগের মতন আর ভিডিও ঠিক মতন দেখবে করতে পারছি না, একটু ইউটিউব থেকে ডিটাচ হয়ে গেছি। বাড়ির সমস্যা থাকলে যা হয় বাবু তাই হয়েছে, আবার আমি দেব। হ্যাঁ সোনা, চেষ্টা তো করছি, এখন ঠাকুর কি করবেন জানি না, চেষ্টা করে যাচ্ছি। একদম ঠিক বলেছো, একদম ঠিক। হসপিটালে গেলে যে ধরনের হ্যারাস করছে না, বলে সে মনে হয় তোমরা সবাই জানো সেটা, যে ধরনের সব জায়গায় হ্যারাস করছে, আর বিশেষ করে আমাদের মতো সাধারণ লোকদের। সরকার ঠিক থাকলে কখনো এগুলো হতো না, সরকারই তো ঠিক নয়, আসল জায়গায় তো গন্ডগোল। একদম একদম। একদম ঠিক বলেছ রহমান, একদম ঠিক বলেছ। কোনো সরকার কোত্থাকার কেউ ঠিক না, ওরা সাধারণ মানুষের কথা ভাবেই না, ওরা নিজেদের নিয়ে ব্যস্ত, আমাদের কথা কেউ ভাবে না গো, কেউ না, একমাত্র ঠাকুর ভাবেন, আর কেউ ভাবে না। ভিডিও সম্বন্ধে, ভিডিও রিলেটেড কিছু কোশ্চেন থাকলে করো, আশা করছি উত্তর দিতে পারবো।
আমার ছেলে মেয়ে, আমার ছেলে একটাই ছেলে, ছেলেকে ডাকলে আসবে না এখন, ও লজ্জা পায়, ও মানে ক্যামেরা এই সামনে ভিডিওর সামনে আসতে লজ্জা পায়, দূরে দূরে থাকে। এই যে সামনে দরজার পাশে আছে, ও আসবে না, লজ্জা পায়। একটাই ছেলে আমার, মেয়ে নেই, একটাই ছেলে। ও ক্যামেরার সামনে যদি বলি বাবু আমার সাথে একটু ভিডিও করবি, আসবে না, তুমি করো মা বলে চলে যাবে। তুমিও একা, আর কি বলবো, সবই এখন এরম। আর মানে আমরা যখন ছোট ছিলাম অনেক ভাই বোন ছিল, বোর ফিল করতাম না। তোমাদের লাইফটা সত্যি একটু বোরিং। আমি নিজের ছেলেকে তো দেখছি, তোমারও ভাই বোন নেই, একা হলে যা সমস্যা হয়। আর বাবা মা তো সবসময় গল্প করতে পারে না, বলো না। তোমার বাড়ি thank you, thank you. আমি তো এরমই কমেন্টস চাইছি গো, খুব ভালো লাগছে। 100 বার তোমাদের ব্যাপার তোমরা বুঝে নেবে ভাই, আমি বলার কে। তবু যখন লাইভ করছি একটু তো কমেন্টস করতেই হয় না, ভালো মন্দ মিশিয়ে। দেখো একটা কথা মনে রাখবে, কম লাইভে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে যখন এসছি ভালো মন্দ সব কিছু শুনতে হবে, বুঝতে পারছো? শুধু ভালোই শুনবো, আমাকে সবাই ভালোই বলবে, এটা তো হয় না কখনো। ভালো মন্দ মিশিয়েই শুনতে হবে এবং ভেতরে রাখতে হবে এবং অ্যান্সারও সেইভাবে আস্তে আস্তে দিতে হবে। আশা করবো তুমি বোঝাতে পারলাম মনে হয়। তবু তুমি কমেন্টস করবে, আমার ভালো লেগেছে কিন্তু, এরকম কমেন্টস করো, আমি কিন্তু একটু রাগ করিনি।
একটুও রাগ করিনি, কমেন্টস করো। লাইভ করছি, এত ভালো মন্দ আসবেই, সবটাই তো আমাকে ফেস করতে হবে। রহমান, তুমি কি করো? সার্ভিস করো না পড়াশোনা করো? চলে এসো, চলে এসো, কিছুক্ষণের জন্য এসছি, চলে এসো, খুব ভালো লাগছে আজকে, বেশ অনেক বন্ধু পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। একদম একদম, আমি ওনাকে ভীষণভাবে শ্রদ্ধা করি, সম্মান জানাই, ভীষণ ভালো, ভীষণ ভালো উনি। তোমাদের বাংলাদেশের সরকার শেখ হাসিনা, হ্যাঁ সত্যি সারা বিশ্বের 10 জনের মধ্যে ভিতরে একজন, একদম। তবু তো বাংলাদেশের অবস্থা এরকম হলো, সেটাও তো চোখে দেখছি না, সেটাও তো খবরে শুনছি, কত জনের কত কষ্টে দিন কাটছে। ওনাকে খারাপ বলছি না, কিন্তু সমস্যা তো হলো বাংলাদেশে, সেটা নিয়েই বলছি।